যেভাবে গরমের তাপমাত্রা দিনকে দিন বেড়েই চলেছে, এই প্রখর দাবদাহে বিশেষ করে যারা রাস্তাঘাটে প্রতিনিয়ত 24 ঘন্টা পরিশ্রম করে চলেছেন তাদের কথা মাথায় রেখে সমাজসেবী হিমাদ্রি রায় এবং অনিকেশ সাহার উদ্যোগে বেশ কিছু সাংবাদিক বন্ধু থেকে শুরু করে রাস্তায় ট্রাফিক পুলিশ এবং ট্রাফিক ওসি, মহিলা পুলিশ, ডেলিভারি বয় সকলকেই একটি করে সুতির সাদা স্ক্রাব এবং একটি করে ওআরএস দেওয়া হয়। প্রায় 150 জন মতন মানুষকে আজকের এই পরিষেবা দেওয়া হয় এবং তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে একটি বার্তা দেন সকল সাধারণ মানুষের জন্য। এই গরমে তাপমাত্রা যেভাবে বেড়ে চলেছে তাতে মানুষ বিশেষ প্রয়োজন ছাড়া যাতে বাইরে বের না হন।
আজকে আপনারা সবাই জানেন এই গ্রীষ্মের এত তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রির উপর, আমরা নিজেরাই 10 মিনিটের বাইরে কেউ থাকতে পারি না। এরকম অবস্থায় আমরা দুই বন্ধু মিলে আমরা ঠিক করলাম যে না, এরকম রাস্তায় যারা থাকে আমাদের সাংবাদিক বন্ধুরা থেকে পুলিশ প্রশাসনের বন্ধুরা, যারা ডেলিভারি বয় আছে, প্লাস আরও যারা আমার সমাজের কাজে যুক্ত, এই রোদে প্রবল গরমে তারা নিজেরা 24 ঘন্টা পরিষেবা দিয়ে যাচ্ছে যাতে আমরা সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারি।
24 ঘন্টা পরিষেবা দিচ্ছে।
তো তার জন্যই আজকে আমাদের মূলত এই উদ্যোগ। আমরা মোটামুটি 140-50 জনের মতন অ্যারেঞ্জমেন্ট করেছি। সবাইকে একটা করে ওআরএস দিয়েছি আর একটা করে আপনার এই সুতির বড় সাদা স্কার্ফ, সেটাও আমরা সবাইকে প্রোভাইড করেছি।
নমস্কার।
এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত উদ্যোগ। এখানে বিশিষ্ট সমাজসেবী রয়েছে, আমাদের হিমাদ্রিদা রয়েছে, ঠিক আছে। মেন উদ্যোগটা উনি, ওনার কথার অনুসরণ করেই আমরা এই পরিকল্পনায় নামি।
কি নাম?
ওনার নাম হচ্ছে হিমাদ্রি রায়, বিধানপল্লী বাড়ি। আমার নাম হচ্ছে অনিকেশ সাহা, আমিও বিধানপল্লী বাসী। আমরা পেশাগতভাবে এমনি ব্যবসা করি, জব করি।
আমরা এমনি ব্যবসা করি। আমরা দু ভাই মিলে একটা বসে একটা আলোচনা করি। আলোচনা করে হঠাৎ করে ঠিক হয় 365 দিনই যারা 24 ঘন্টা পরিষেবা দিচ্ছে আমাদেরকে এই রোদের মধ্যে দাঁড়িয়ে, আমরা তো সারাদিনই বাড়িতে থাকি, তাতেই আমাদের এত কষ্ট। আর যারা রাস্তায় দাঁড়িয়ে এরকম ডিউটি করছে, আপনারা যেরকম দিনের পর দিন খবর করছেন, তাহলে আপনাদের জন্য সামান্য একটু যদি আমরা করতে পারি, সেই জন্য আমরা এসে এটাও করি।
আর
এইভাবেই সকলে চাই সকলে সকলের পাশে থাকুক।
আপনাদের মধ্যে দিয়ে বার্তা এটাই দিতে পারি চাই মানুষকে যে এই 11টা থেকে 4টে অবধি যদি কারোর বিশেষ প্রয়োজন না থাকে তারা যেন বাইরে না বেরোয়, এটাই।
বিজনেস করি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.